কলিমুদ্দিন স্যার ছিল, কথা বলেন স্যার ছিল।
আমি আপনি সলিমুদ্দিন কলিমুদ্দিন স্যার ছিল, স্যার ছিল।
তাহলে নবী মিথ্যা কথা বলেন?
তাহলে নবী মিথ্যা কথা বলেন?
যেই সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়েছেন এর সার্টিফিকেটের আর কোনো বড় সার্টিফিকেট আছে?
যেই সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়েছেন এর সার্টিফিকেটের আর কোনো বড় সার্টিফিকেট আছে?
তাহলে নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি তৃপ্তি সহকারে কোনো রোজাদার ব্যক্তিকে যদি রোজাদার ইফতারি করায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তাহলে নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি তৃপ্তি সহকারে কোনো রোজাদার ব্যক্তিকে যদি রোজাদার ইফতারি করায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই মাস আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে ক্ষমা করে দেবেন, অনেক মানুষকে ক্ষমা করে দেবেন, অনেক মানুষকে ক্ষমা করে দেবেন।
এই মাস আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে ক্ষমা করে দেবেন, অনেক মানুষকে ক্ষমা করে দেবেন, অনেক মানুষকে ক্ষমা করে দেবেন।
আর এই মাসে রিজিকের ফয়সালা হয়ে থাকে।
আর এই মাসে রিজিকের ফয়সালা হয়ে থাকে।
কোন মাসে?
কোন মাসে?
পবিত্র মাহে রমাদান মাসে রিজিকের ফয়সালা হয়ে থাকে।
পবিত্র মাহে রমাদান মাসে রিজিকের ফয়সালা হয়ে থাকে।
আসমানে থাকে, আসমান থেকে ওইটা আস্তে আস্তে বন্টন করা হয়।
আসমানে থাকে, আসমান থেকে ওইটা আস্তে আস্তে বন্টন করা হয়।
এবং আর একটা কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো চাকরকে, কোনো কাজের লোককে যদি একটু সচ্ছলতা দেওয়া হয়, কাজের চাপটাকে একটু কমাই দেওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন শ্রম করেন তাহাকে আল্লাহ তাআলা ক্ষমা করিয়ে দেবেন।
এবং আর একটা কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো চাকরকে, কোনো কাজের লোককে যদি একটু সচ্ছলতা দেওয়া হয়, কাজের চাপটাকে একটু কমাই দেওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন শ্রম করেন তাহাকে আল্লাহ তাআলা ক্ষমা করিয়ে দেবেন।
আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে দেন।
আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়ে দেন।
একটু কাজ করে, আপনি একটু কাজ হার্ড কাজ দিয়েন না, রমজান মাসে একটু কাজ করতেছে, কষ্ট হইতেছে, আপনি দেখতে পারতেছেন, একটু রেস্ট নেওয়ার সময় দেন, ভাই একটু কষ্ট কর, আবার কোনো সমস্যা নাই, একটু সহযোগিতা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো মাফ করে দেবে।
একটু কাজ করে, আপনি একটু কাজ হার্ড কাজ দিয়েন না, রমজান মাসে একটু কাজ করতেছে, কষ্ট হইতেছে, আপনি দেখতে পারতেছেন, একটু রেস্ট নেওয়ার সময় দেন, ভাই একটু কষ্ট কর, আবার কোনো সমস্যা নাই, একটু সহযোগিতা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো মাফ করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হতে পারে আপনি যে আপনার আন্ডারে যে কাজ করে, আপনি রোজা রাখেন নাই, কিন্তু আপনার আন্ডারে যারা কাজ করে অনেকে রোজা রাখে, হয় না এরকমের?
হতে পারে আপনি যে আপনার আন্ডারে যে কাজ করে, আপনি রোজা রাখেন নাই, কিন্তু আপনার আন্ডারে যারা কাজ করে অনেকে রোজা রাখে, হয় না এরকমের?
হয় না?
হয় না?
তাহলে রোজা রেখে কষ্ট যে কাজ করা যে কতটা কষ্ট, আপনি রোজাদার আপনি বুঝতে পারবেন।
তাহলে রোজা রেখে কষ্ট যে কাজ করা যে কতটা কষ্ট, আপনি রোজাদার আপনি বুঝতে পারবেন।
যদি আপনি রোজাদার না হন তাহলে আপনি বুঝবেন না।
যদি আপনি রোজাদার না হন তাহলে আপনি বুঝবেন না।
বুঝবেন?
বুঝবেন?
রাক্ষসের মায়া আছে?
রাক্ষসের মায়া আছে?
আছে?
আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এত সুন্দর ফজিলতগুলো আমাদেরকে বলে দিয়ে গেছেন, কোনো কষ্ট নাই, কোনো পরিশ্রম নাই, কোনো প্রেশান নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এত সুন্দর ফজিলতগুলো আমাদেরকে বলে দিয়ে গেছেন, কোনো কষ্ট নাই, কোনো পরিশ্রম নাই, কোনো প্রেশান নাই।
আপনি ইফতার করতে বসছেন, একজনকে ডাক দিয়ে ইফতারি করাইলেন, আপনি যা দিয়ে করেন ওকেও ওইটা দিয়ে করান, এটা আল্লাহর সন্তুষ্টির জন্য যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য যে রোজা রাখলে যে নেকি হয়, আল্লাহ তাআলা আপনাকে অমুকের ইফতারি করার কারণে আল্লাহ তাআলা সেই সমপরিমাণ নেকি দিয়ে দেবেন।
আপনি ইফতার করতে বসছেন, একজনকে ডাক দিয়ে ইফতারি করাইলেন, আপনি যা দিয়ে করেন ওকেও ওইটা দিয়ে করান, এটা আল্লাহ সন্তুষ্টির জন্য যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন নিজের জন্য যে রোজা রাখলে যে নেকি হয়, আল্লাহ তাআলা আপনাকে অমুকের ইফতারি করার কারণে আল্লাহ তাআলা সেই সমপরিমাণ নেকি দিয়ে দেবেন।
আপনি যে নেকি, আপনার যে ইফতারি করাইছে, আগে একটা ভুল ধারণা ছিল মানুষের ভিতর।
আপনি যে নেকি, আপনার যে ইফতারি করাইছে, আগে একটা ভুল ধারণা ছিল মানুষের ভিতর।
কি ভুল ধারণা? যে ইফতারি যদি করি তাহলে আমার রোজা থেকে নেকি কমে যাবে, এইরকম একটা কথা ছিল না?
কি ভুল ধারণা? যে ইফতারি যদি করি তাহলে আমার রোজা থেকে নেকি কমে যাবে, এইরকম একটা কথা ছিল না?
বুঝতাম না? ভুল বুঝতাম না?
বুঝতাম না, ভুল বুঝতাম না?
আপনাকে ইফতারি করাবে, আপনি ইফতারি করবেন, আপনার নেকি থেকে একটু কমানো হবে না, একটুও কমানো হবে না।
আপনাকে ইফতারি করাবে, আপনি ইফতারি করবেন, আপনার নেকি থেকে একটু কমানো হবে না, একটুও কমানো হবে না।
এখন দেখেন, পবিত্র মাহে রমাদান মাসে প্রত্যেক মহল্লায় মহল্লায় মসজিদে দুইজন হোক, চারজন হোক, একজন হয়, কিছু লোক এতেকাফে বসে না?
এখন দেখেন, পবিত্র মাহে রমাদান মাসে প্রত্যেক মহল্লায় মহল্লায় মসজিদে দুইজন হোক, চারজন হোক, একজন হয়, কিছু লোক এতেকাফে বসে না, বসে না।
বসে না? প্রত্যেকটা মসজিদে এতেকাফে বসার কথা, বসতে হয়।
প্রত্যেকটা মসজিদে এতেকাফে বসার কথা, বসতে হয়।
এলাকার পক্ষ থেকে দুইজন একজন হইলেও এলাকার পক্ষ থেকে এটা আদায় হয়ে যায়।
এলাকার পক্ষ থেকে দুইজন একজন হইলেও এলাকার পক্ষ থেকে এটা আদায় হয়ে যায়।
এখন এই প্রত্যেকটা মসজিদে এতেকাফে বসা জরুরি।
এখন এই প্রত্যেকটা মসজিদে এতেকাফে বসা জরুরি।
এতেকাফে বসা কি জরুরি?
এতেকাফে বসা কি জরুরি?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইখওয়ানি হাসিরুদ দারাজাতুল উলা বিআদরাইম বিআদাইল ইতিকাফ ওয়া তাওয়াজ্জাহু ইলাল্লাহি তাআলা বিল ইতিকাফ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইখওয়ানি হাসিরুদ দারাজাতুল উলা বিআদাইল ইতিকাফ ওয়া তাওয়াজ্জাহু ইলাল্লাহি তাআলা বিল ইতিকাফ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইতিকাফ আদায় করিয়া উচ্চ মর্যাদা লাভ করিয়া থাকো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইতিকাফ আদায় করিয়া উচ্চ মর্যাদা লাভ করিয়া থাকো।
ইতিকাফে বসে উচ্চ মর্যাদা লাভ করে থাকো যদি ইতিকাফে বসতে পারো।
ইতিকাফে বসে উচ্চ মর্যাদা লাভ করে থাকো যদি ইতিকাফে বসতে পারো।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের শেষ 10 দিন ইতিকাফ করিল সে যেন দুইটি হজ ও একটি উমরা আদায় করিল।
এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের শেষ 10 দিন ইতিকাফ করিল সে যেন দুইটি হজ ও একটি উমরা আদায় করিল।
যে ব্যক্তি ইতিকাফ করলো 10 দিন, রমজান মাসের শেষ দশকে যদি কেউ ইতিকাফ বসে সে যেন দুইটা হজ ও একটা উমরা আদায় করিল।
যে ব্যক্তি ইতিকাফ করলো 10 দিন, রমজান মাসের শেষ দশকে যদি কেউ ইতিকাফ বসে সে যেন দুইটা হজ ও একটা উমরা আদায় করিল।
বুঝি আমাদের সামর্থ্য অনেকের নাই যে হজ করতে যাব, এত টাকা আমাদের নাই।
বুঝি আমাদের সামর্থ্য অনেকের নাই যে হজ করতে যাব, এত টাকা আমাদের নাই।
আছে এরকম লোক আছে না? আছে না?
আছে এরকম লোক আছে না? আছে না?
আমারও নাই, আপনারও অনেকে নাই, আছে না এরকমের?
আমারও নাই, আপনারও অনেকে নাই, আছে না এরকমের?
তাহলে এই যদি এতেকাফে বসে যদি এইরকম বসতে পারি, তাহলে দুইটা হজ ও একটা উমরা আদায় করার নেকি আল্লাহ তাআলা আমাদের দান করে দেবেন।
তাহলে এই যদি এতেকাফে বসে যদি এইরকম বসতে পারি, তাহলে দুইটা হজ ও একটা উমরা আদায় করার নেকি আল্লাহ তাআলা আমাদের দান করে দেবেন।
দয়া করে, মায়া করে, করুণা করে আমাদেরকে দিবেন।
দয়া করে, মায়া করে, করুণা করে আমাদেরকে দিবেন।
এবং যদি আপনি যদি বসতে না পারেন, যদি আপনি যদি কাউকে বসানো যদি উৎসাহিত করেন, এলাকা ভিত্তিক লোক যদি বসাইয়া দেয় একজনকে, তাকে সাহায্য সহযোগিতা করবে।
এবং যদি আপনি যদি বসতে না পারেন, যদি আপনি যদি কাউকে বসানো যদি উৎসাহিত করেন, এলাকা ভিত্তিক লোক যদি বসাইয়া দেয় একজনকে, তাকে সাহায্য সহযোগিতা করবে।
আল্লাহ তাআলা চাহেন যদি তাকে।
আল্লাহ।